ঘোরপীর সার্বজনীন দুর্গোৎসব কমিটির উনত্রিশতম দুর্গাপুজো পুজো প্রতি বছরের মতো এবারও থাকছে তাদের পুজোয় নতুন চমক জেলার সেরা দশের মধ্যে এটি একটি সেরা দুর্গাপূজা তাদের এবারের বিশেষ থিম রইল নামর ঘরের চাবি মোদের হাতে অর্থাৎ এই থিমের মাধ্যমে পুজো উদ্যোক্তারা রাজমিস্ত্রী ও অট্টালিকা প্রস্তুতকারকদের জীবনযাপন তুলে ধরার চেষ্টা করেছেন কারণ যারা যারা বড় অট্টালিকা তৈরি করেন তাদের জীবনযাপন কিন্তু এই কুরে ঘরেই করতে হয় অট্টালিকায় কিন্তু তারা জীবনযাপন করতে সামর্থ্য হয় না বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কুড়ে চালার ঘরেই নিচেই তাদের জীবনযাপন বড় বড় অট্টালিকা তৈরি করে সেই ঘরের চাবি কিন্তু বড় লোকদের হাতেই তুলে দেয় সেই সমস্ত মডেলের মাধ্যমে তুলে ধরা হবে এছাড়াও পুজোর কদিন সামাজিক সেবামূলক কাজকর্ম রাখা হবে বলে পুজো উদ্যোক্তারা জানান মালদা থেকে বিশ্বযুক্ত মানলের রেপোর্ট তারা আমাদের ঘোড়াপীঠ ছাবিন কমিটি উনত্রিশতম বর্ষ ঘটছে এবার আমাদের এবার থিম হচ্ছে রুইলো নাম ঘরের চাবি মোদের কাছে অ্যাকচুয়ালি যারা রাজমিস্ত্রি তারা অষ্টলিকা অট্টলিকা তৈরি করে অথচ তারা টিনের ঘরে বসবাস করে এবং আরও টিনের ঘরে তারা বসবাস করে সেই থ্রিপটা আমরা তুলে ধরছি এবং তাদের যে জীবন জীবনযাপনের উপরে আমরা সেই ট্রিপটা আমাদের প্রথমে কুড়ে ঘর দেখানো হচ্ছে এবং সেই কুড়ে ঘর থেকে অট্টালিকা টোটালটাই আমরা দেখানো হচ্ছে মানে সমাজের যে পরিবেশটা এবং সমাজের যে একটা ডিফারেন্স যে ব্যাপারটা সেই ব্যাপারটাও এখানে তুলে ধরা হচ্ছে যেখানে যেমন যেমন মিস্ত্রিদের যেমন জীবনযাপন দেখানো হচ্ছে প্লাস সেই বড়ো লোকদের বা বাড়ি দেখানো হচ্ছে দুটোই আমাদের এর মধ্যে থাকছে প্লাস তার সঙ্গে দুটো মডেল থাকছে এবং তাদের দৈনন্দিন জীবনযাত্রার উপরে সব বিভিন্ন সব মানে ছবির মানে আছে ছবিগুলো দেখা যাচ্ছে মানে পুজোর কদিন কী আর থাকছে আমাদের পুজোর কদিন চার দিন আমাদের অনুষ্ঠান হয় বাচ্চাদের ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক কালচারগুলো খুব ঘুরাগুলো আমরা এবং তার সাথে সাথে কিছু বস্ত্র দানও আমরা ক্লাবের মানুষ আপনার নাম কমিশন নাম কমিশ আপনি ক্লাবের দিচ্ছি